আসসালামু আলাইকুম, Santa Cooking Studio তে আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি একটি সুন্দর মজাদার রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সুজির পরোটা। তাহলে চলুন দেখে নেই এই সুজির পরোটাটি তৈরি করতে কী কী উপকরণ লাগছে। এখানে আমি দু কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি, ওয়ান ফুট কাপ ময়দা নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ ঘি ও পরিমাণ মতো লবণ। তাহলে চলুন শুরু করা যাক। সুজির পরোটা তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দু কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার আমি পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, পানিটাতে বলক এসে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়েছি আমি এক্সট্রা একটা ফ্লেভারের জন্য। দেখুন বন্ধুরা, ঘিটা গলে গেছে। এবার এর মধ্যে আমি যে সুজিটা নিয়েছিলাম দু কাপ পরিমাণ, বাজারে যে সুজিটা কিনতে পাওয়া যায় চিকন দানার সুজি, আমি এই সুজিটা নিয়ে নিয়েছি। এবার আমি এটা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে এভাবে নেড়ে চেড়ে আমি ডো তৈরি করে নেব। এবার এটাকে আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি ঠিক দু মিনিট পর। দেখুন বন্ধুরা, ডোটা কেমন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটা মিক্সিং বোলে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ডোটাকে একটি বোলে নামিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মথে ডো তৈরি করে নিচ্ছি। আমি এখানে যে ময়দাটা নিয়েছিলাম, আস্তে আস্তে এর মধ্যে ময়দাটা অ্যাড করব। আমি আরও একটু ময়দা অ্যাড করে নিচ্ছি। ময়দাটা আমরা একসাথে পুরোটা অ্যাড করব না, আস্তে আস্তে করে অ্যাড করব। যতটা পরিমাণ ময়দা লাগে ঠিক ততটা পরিমাণ ময়দাই অ্যাড করব। দেখুন বন্ধুরা, আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর সফট হয়েছে। ঠিক আমার পরোটা তৈরি করার জন্য যেরকম ডো প্রয়োজন সেরকম পারফেক্ট do তৈরি হয়েছে। তাহলে চলুন এবার পরোটাগুলো তৈরি করতে চলে যাই। পরোটাগুলো তৈরি করার জন্য আমি একটি কাঠের পিঁড়ি নিয়ে নিয়েছি। এবার আমি ঠিক এতটুকু পরিমাণ ডো নিয়ে নিয়েছি। এটাকে আমি হালকা ময়দা দিয়ে আর একটু মথে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এভাবে মথে নেওয়ার পরে এটাকে আমি গোল শেপ করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অল্প একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার আমি বেলুনের সাহায্যে রুটিটাকে বেলে নিচ্ছি। বন্ধুরা, রুটিটা খুব একটা ভারীও হবে না আর পাতলাও হবে না, মোটামুটি মাঝারি সাইজের হবে।
দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে আমার এই পরোটাটা। আমি ঠিক এরকম ভারী করে বেলে নিয়েছি আর আমি ঠিক এরকম করে সবগুলো পরোটা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে আমাদের এই অসম্ভব মজাদার পরোটাগুলো। তাহলে চলুন কিভাবে ভাজতে হয় তা দেখে নেই। পরোটাগুলো ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। প্যানটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে একটি পরোটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি হালকা করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যেন পুরো সাইডটা সমানভাবে ভাজা হয়। আমি পরোটাটাকে সাথে সাথে উল্টে দিব না, ঠিক এক থেকে দেড় মিনিট পর আমি পরোটাটাকে উল্টে দিচ্ছি। আবারও আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। বন্ধুরা, আবার আমি রুটিটাকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে চেপে চেপে ভেজে নিতে হবে কিছুক্ষণ। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পরোটাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। ঠিক এরকম করে আমি সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে এই সুজির পরোটাগুলো। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। এই সুজির পরোটাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই মজা। বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না এটা কেমন অসম্ভব মজা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করুন। এরকম আরও সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।